সবাই কেমন আছেন? আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আপনারা দেখতেই পারতেছেন হায়দ্রাবাদ গ্রাম বাদামতলী বাজারের বৈশিষ্ট্য ব্যবসায়ী মতি ভাই। মতি ভাই কিন্তু অনেক ভালো মানুষ, আসলে অনেক দিন যাবৎ ব্যবসা করে আসছে বাদামতলীতে। তো আপনারা দেখতেই পারতেছেন মতি ভাই কিন্তু সবার সাথে মিশে, সবার সাথে কিন্তু মিশে, অনেকজন ভালো মানুষ। সবাই মতি ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার ব্যবসা যেন চলে, সবাই দোয়া রাখবেন। তো আসলে এটা হচ্ছে বাদামতলী বাজার, স্বপন আঙ্কেলের দোকানের সাথে মতি ভাইয়ের দোকান। তো আপনারা দেখতে পারতেছেন, লয়ে গেলাম গা কিন্তু তুলসীদার দোকানের মধ্যে। তো বাদামতলী বাজারে কিন্তু আপনারা জানেন যে তুলসীদার কিন্তু একটা কাপড়ের দোকান রয়েছে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু রয়েছে নতুন নতুন। যদি আপনারা অবশ্যই কিনতে চান, বাদামতলী বাজারে চলে আসবেন তুলসীদার দোকানে। অনেক সুন্দর সুন্দর কাপড় পাইবেন, থ্রি পিস পাইবেন, সব কিছু কিন্তু রয়েছে তুলসীদার দোকানে, ভ্যারাইটিস মালামাল। তো সবাই ভালো থাকবেন। শ্রীগুরু বস্ত্র বিতান তুলসীদার দোকানের নাম কিন্তু। তো চলে যাবেন তুলসীদার দোকানে, সবাই ভালো থাকবেন।